ওম শান্তি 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 মহাকাল আইসে আইসে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কালকে যেন আমার রুগী দিয়ালো বাচ্চু, আজকে এলাও আইতেছে না, সমস্যা কি?
বাইগান।
হুম আমার চক্ষু আসতেছে, বাত বর্তমানে সাজতাছে। হুম ফটাফট চলে আ, টাইম বেশি নাই আমার, দুই মিনিট বাকি আছে, ফটাফটা। হুম ওম শান্তি মহাকাল আ আ আমার কাছে আ। হুম আমার রুগীটি কালকে উট্টু বিশ্বাস করছে না, এই বেড়া হান বিরাট বাজি। হ্যাঁ এই বেড়িটা রাত্রিরা পুরা কাজ হয়েছে, ঝগড়া হয়েছে। আমার শিষ্যটা ভালো আছে।
বাইগান।
হ্যাঁ হালকা বাউ হইতাছে, জবরদস্তি করতেছে গো। আ হ্যাঁ হালকা ধরা হয়েছে, হালকা তুই চোখ আট পার হইছ। হা হা সুপারি গাছ তলে আ আজা আজা। আর তোর সমস্যা আমি দূর করে দেন, আর সমস্যা হইতো না, আমি জানি তোর মধ্যে বিরাট কার্য, আর হইতো না। আ আ যারা বাহি আছি রাজগর দেওয়া লগে লগে রুগী বেলা। হ্যাঁ হটা হটা।
আমি তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি।
এই তো বলতা তোকে ভাবি, তুমি আমার বললা না কালকের মতো না জঙ্গল লই আইতা তো।
কে জঙ্গল জঙ্গল না তো কবিতা ভাই
ও তুমি কবিলাতের বাদ নিয়ে যাইতা তো, আমি যাইতাম না কবিলাতে, এটা বালা না তোমাদের না গে
কে কিসে তোমাদের লাগবে না তো, একটা যারা ভাই আছে এটা দেন দিলে।
আমি জ্বালা দিতাম না, এটা বালা না, এটা ও আমার লোক বালা হইছে না, আমার tutla Bala hoise না।
হ্যাঁ তোমার ভালো আর একটা যারা বাদ আছে না, এটা দিলে ভালো হবো।
না না মানতাম না, না আমি ছাদ কিনতাম না,
শার্ট পিনতো, শার্ট পিনতো স্যার তাড়াতাড়ি পিনতো নাই, পিনতো তাড়াতাড়ি, দিদি কয়ে দিছে তাড়াতাড়ি পিনতো তাড়াতাড়ি।
না আমি কিনতাম না, আমি যাইতাম না, এটা বালা না, এটা এটা কালকা জ্বালা দিতে আমার বালা হয়েছে না, না আমি বাদ গা,
না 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 তুমি যায় না, ময়না রাখছি আবার একটু করো না দিদি মারবো বাদ গেলে আমার এতে।
তুমি মালতো না, আমি দাম গা ভাই।
শুনে গেছি যায় না, তাও যাই তাড়াতাড়ি দুজন এক লগে।
আমি শুনে তো আচ্ছা একটা
হ্যাঁ হয়েছে, যাও যাও তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি
আ বাচ্চু আ, আর কত ঝগড়া করস, জবরদস্তি লইয়া আ আমার কাছে আ, সময় বেশি নাই, দুই মিনিট আসিন এক মিনিট চলে গেছে। আ আজকাল যদি না আস এই রুগী জীবন বলা হইতি না, আমি তো হইতাম না হইতাম না, আমার বাপ হইতো না। ফটা ফটা আ হুম
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, হবো না তো
আমি যাইতাম না আজকে পাপি তুমি
আপনি ভালো দেন না। আরে এক মিনিট আছে গুরু গেল না তাড়াতাড়ি।
আচ্ছা যাও।
শিষ্য আইসস তোরা?
হ্যাঁ গুরু আইসি।
হুম আমার কাছে আ।
narayon narayon উঠ আমার ভক্ত উঠ।
ভাবি তুমি তোমার তাই তো কে
হম
চুমা না তোরা
এটা গরুরে ভক্তি করতে লাগে,
বউ বউ বউ
এটা বলছি আমি
ভক্তি করতে লাগে, আশীর্বাদ নিমন লাগে।
এটা আশীর্বাদ দে।
হ্যাঁ গুরু একটা আশীর্বাদ করে।
হ্যাঁ আমার আমার একটা গুরু ওটা নিয়ে আশীর্বাদ দিন।
হ্যাঁ হ্যাঁ তুই সবসময় উল্লা আল্লাহ করস, তোর বউরে তুই খুব মারধর করস।
গুরু গুরু আন্য জানুন কে বা আমার বলে মারতে আমি
হম আমি সব জানি, তোকে বাদ কি আছে কি না আছে আমি সব করতে পারি। আমি চোখ মুঞ্জিলে তোর বউরে যেন তুই মারধর করস আমি সব করতে পারি।
হাতাই এই যে হেদা দেখুন
হ্যাঁ সব কিছু আমার নজরে ভাসে, তুই বুঝস না, তুই ওহানো শুরু। হ্যাঁ
আমি শুধু আমি বিয়া করতি
বিয়া করলে কি হবো, তোমার তো এলা বাতি হয়েছে না। হ্যাঁ
গুরু যারা দাদা নাহলে তো টাইম হয়ে গেছে আমার যাবেন গিয়া।
হম যারা টাইম হয়েছে ভালো হয়েছে আইস তখন তো আমার ওটা টাইম হয়েছে। ঠিক আছে, আজকে যদি আমি রুগী কিরম হয়েছে,
গো হেরুমি।
আজকে রুগী ভালো হইব। আজকে যদি রুগী ভালো না হয় তাই আমি আসন ছাইরা দেন। হ্যাঁ হাসা কইছি।
হাতা হাতা কইছুন তাড়াতাড়ি দিন।
হ্যাঁ বিরাট উপকার করছো বাচ্চু, একটু পরে আমি শেষ হয়ে গেলাম বলে। হ্যাঁ আর হ্যাঁ ধর মাথার ধর।
এটা কি করলে?
ওম শান্তি। এটা কর আজকে তোর মুহের ভিতরে আমি দূর করতেছি। আচ্ছা তোর বেবি কো?
হ্যাঁ আছে না।
তোর বেবির তো আজকে খুব মার দিয়েছিলি তুই রাখিরা,
হ্যাঁ হ্যাঁ ইয়া
আরো মারবি?
এর নাম হাতাম না
আর কানে দশ তো?
হ্যাঁ কেন দিতে
হ্যাঁ ঠিক আছে, আজকে থেকে তোর বেমার বালা মুক্তি করলাম। হ্যাঁ খারা পানি ভরা দেয়ালু আকার তোর পরা দুন লাগবো। আকার দর আকরা। হ্যাঁ এই যে আজকে কিরম লাগতেছে তোর গিল ওই তখন বালা করে উঠতে হারে দুটা ঠ্যাং জারা দে বাচ্চু, এক জারা হতো না আরো জোরে দে। হ্যাঁ ফটাফট কর, আমার সময় খাড়া। হম ওই বাচ্চু এ না বাচ্চু, তোর যারা একটা বাহি আছেন আজকে যারাটা তোর ক্লিয়ার করি, তোরা পুরা ক্লিয়ার হইব বুঝাস। আর যদি পালা না আমি আসনে এটা ছেড়ে দেন, আর আসনে করতাম না। হ্যাঁ ধর। হ্যাঁ এক ধর ধর, এটা শেষ হয়ে গেছে।
গুরু পরে গেল শুন আমার দেওয়াটা।
তুই চিন্তা করিস না, এটা ভালো হইব, টাইম হয়ে গেছে। এই যে পানি ভরাটা নেয়া হেরা তিনবার এবার সিটার দে মুখের মধ্যে দে, সুটতে এখানে হইব। হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ
এটাতে গুরু দিছি।
দৌড়া ওটা কষ্ট হয়েছে রুগীর। হ্যাঁ ওখানে একটা তুই রাও কর।
গুরু আমার আলা দিছিলাম কে ধাক্কা মেরিয়া।
হালা এজন দিছি বাচ্চু, তোরা যেন হালাই দিছি তোরা ভালা বললাম, ওখান তোরাও ক্লিয়ার হয়েছে না নাই?
এল্লা গুরু আমার তো হাসাই tutla Bala হয়ে গেছে গা।
হ্যাঁ হইছে হইছে বাচ্চু, শান্তি। এক যারাই ভালো না, আমি যারা তোর দুধটা দেখা খারাপ করছি আজ থেকে ওহন তো বিশ্বাস আছে।
হ্যাঁ আমার বিশ্বাস হয়েছে পুরা।
ওহন তোর বেড়ি কো, তোর বেড়ি রে কইস আমার নামে ই দিবার মুরগি টুরগি আনো লাগবো।
মুরগি দিন লাগবে গুরু?
হ্যাঁ
তাহলে আচ্ছা আমি বাদ যাই কয়ে দিই।
আমার বস্তু আছে, বস্তু খাইবো। হ্যাঁ ফটাফট কর।
ও গুরু জায়গাতে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যা, আমারও সময় ছাড়া আমারও শেষ।
জায়গা।
হুম শান্তি শান্তি শান্তি।